একটি ছোট স্টার্টআপ, মাত্র কয়েক মাস আগেই প্রতিষ্ঠিত, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই কোম্পানি পুরো বিশ্বকে চমকে দেয়। প্রযুক্তি দুনিয়ার মধ্যে এক ভয়াবহ ভূমিকম্প ঘটে গেছে। চীনের এআই কোম্পানি ডিপসিক সম্প্রতি তাদের নতুন এআই মডেল DeepSeek-R1 উন্মোচন করেছেন, যা মাত্র 6 মিলিয়ন ডলারে তৈরি করা হয়েছে। এতদিন মনে করা হতো উন্নত এআই তৈরি করতে বিলিয়ন ডলারের প্রয়োজন, কিন্তু ডিপসিক দেখিয়ে দিল অল্প খরচেও বিশ্বমানের এআই তৈরি করা সম্ভব। কিন্তু এই ঘোষণার পরপরই বিশ্ব প্রযুক্তি বাজারে এক বিশাল ধাক্কা লাগে। 27 জানুয়ারি মার্কিন শেয়ার বাজারে নজিরবিহীন পতন ঘটে। নাসডাক সূচক 3.1 হ্রাস পায় এবং সবচেয়ে বড় ধাক্কা লাগে মার্কিন চিপ নির্মাতা এনভিডিয়ার ওপর। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এনভিডিয়ার শেয়ার 17% কমে যায়, যার ফলে কোম্পানির বাজার মূল্য থেকে ৬০০ বিলিয়ন ডলার উধাও হয়ে যায়। এটি মার্কিন প্রযুক্তির ইতিহাসে একদিনে সর্বোচ্চ বাজার মূল্য পতনের রেকর্ড। এতদিন এনভিডিয়া, ওপেনএআই এবং গুগলের মতো মার্কিন কোম্পানিগুলো একচ্ছত্র আধিপত্য ছিল এআই প্রযুক্তিতে, কিন্তু ডিপসিক তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অনেকে মনে করেন এই ঘটনা শুধু একটি এআই মডেলের সাফল্য নয়, বরং এটি যুক্তরাষ্ট্র ও চীনের প্রযুক্তি প্রতিযোগিতায় এক নতুন অধ্যায়ের সূচনা। 2017 থেকে 2021 সাল পর্যন্ত সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ ঘোষণা দিয়েছিলেন। এরপর জো বাইডেন চীনে উন্নত কম্পিউটার চিপ রপ্তানির উপর কড়াকড়ি আরোপ করেন, যাতে চীন প্রযুক্তি খাতে পিছিয়ে পড়ে। কিন্তু ডিপসিক দেখিয়ে দিল মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও চীনের প্রযুক্তি অগ্রযাত্রা কেউ থামাতে পারেনি। ডিপসিক প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং 5000 এনভিডিয়া A100 chip আগে থেকেই সংগ্রহ করে রেখেছিলেন, যা তার এআই মডেল তৈরির মূল শক্তি হয়ে দাঁড়ায়। এতদিন মার্কিন কোম্পানিগুলো উন্নত মানের উচ্চ মূল্যের চিপ ব্যবহার করে এআই তৈরি করত, কিন্তু ডিপসিক কম খরচে শক্তিশালী এআই তৈরি করে সবাইকে চমকে দিয়েছে। বিশ্লেষকদের মতে এটি চীনের প্রযুক্তি জয়ের একটি বড় পদক্ষেপ। এদিকে ডিপসিক দাবি করেছে তাদের নতুন মডেল DeepSeek-R1 অনেকটাই চ্যাটজিপিটির সমকক্ষ, কিন্তু খরচের দিক থেকে অনেক সাশ্রয়ী। DeepSeek-R1 তৈরি করতে মাত্র 6 মিলিয়ন ডলার লেগেছে, যেখানে ওপেন এআই চ্যাটজিপিটি তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হয়। এতে বোঝা যায় এতদিন যে প্রচলিত ধারণা ছিল উন্নত এআই তৈরি করতে উন্নত চিপ ও বিশাল বাজেট অপরিহার্য, ডিপসিক সেই ধারণাকে ভুল প্রমাণ করে। তবে ডিপসিকের উত্থানের সাথে সাথে নতুন বিতর্কও সৃষ্টি হয়েছে। অনেক ব্যবহারকারী অভিযোগ করেছেন ডিপসিকের সাইন আপ প্রক্রিয়ায় সমস্যা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন রাজনৈতিকভাবে স্পর্শকাতর প্রশ্নের উত্তর দিতে এটি অপারগ। উদাহরণ হিসেবে যখন একজন ব্যবহারকারী 1889 সালে তিয়ানানমেন স্কোয়ারে কি ঘটেছিল জানতে চায়, তখন ডিপসিকের উত্তর ছিল, আমি দুঃখিত, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। এ থেকে বোঝা যায় চীনের সরকার স্পন্সরশিপ নীতির মাধ্যমে এআইকে নিয়ন্ত্রণ করছে। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি সত্যিই এআই প্রযুক্তিতে পিছিয়ে পড়ছে? মার্কিন প্রতিষ্ঠানগুলো এখন দ্রুত নতুন কৌশল নিতে হবে।
ওপেন এআই, গুগল, মাইক্রোসফট সবাইকে আরও শক্তিশালী মডেল বানাতে হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সরকার হয়তো নতুন নিষেধাজ্ঞা আনতে পারে, যাতে চীনের এআই বাজার নিয়ন্ত্রণ করা যায়। বিশ্লেষকরা বলছেন, এই প্রতিযোগিতা এআই প্রযুক্তির গতি আরও বাড়িয়ে দেবে, যা ভবিষ্যতের বিশ্বকে পুরোপুরি বদলে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি তার এআই আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি চীন এখন বিশ্ব প্রযুক্তির নতুন নেতা হয়ে উঠবে? এই প্রশ্নের উত্তর সময় বদলে দিবে। তবে এক জিনিস নিশ্চিত যে এআই যুদ্ধ এখন আরও উত্তপ্ত হয়েছে।